এই যে অন্তরের ভিতরে সামান্য হলেও আল্লাহর ভয়, এটাই আখেরাতে কাজ দিবে। আল্লাহ ওয়াজ করে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত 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 কুলুবুহুম।
অসাধারণ একটি বয়ান শুনে দেখুন, অসাধারণ একটি বয়ান।
মুমিন তো তারাই যাদের অন্তরে আল্লাহর স্মরণ আসার সাথে অন্তরটা আল্লাহর ভয়ে থরথর থরথর করে কাঁপতে থাকে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমাদের দেশে কিছু ভাইরা উসুল খোঁজে, বলে যে এই পদ্ধতিতে মিলাদ হইছে, দলিল কোথায়? এখন আমি যদি জিজ্ঞেস করি যে এই পদ্ধতিতে মাহফিল হইছে, দলিল কোথায়? এই কথা ঠিক আছে না ভাই? পোস্টার হইল, প্রধান সভাপতি করা হইল, অতিথি করা হইল, আলেম ওলামা দাওয়াত করলো, লোকজন বসাইলো, চেয়ার টিয়ার দিল, টেবিল টেবিল দিল, মাইক টেক আনলো, সামিয়ানা টামিয়ানা দিল, দিন তারিখ নির্দিষ্ট হইলো, মাইকিং টাইকিং হলো, কিছু কালেকশন হইলো, তাবারক খাবার রান্না হলো, যে এই পদ্ধতিতে মাহফিল হইল, দলিল কোথায়? প্রিয় উপস্থিতি, এই মাহফিলগুলি যদি আজকে চলমান না থাকতো তাহলে অসংখ্য মানুষ গোমরা থাকতো। কথা ঠিক আছে না ভাই? অসংখ্য মানুষ কি থাকতো? গোমরা থাকতো, পথভ্রষ্ট থাকতো। এই জন্য মাহফিল হোক, যারা বিরোধিতা করে সব ইহুদির দালাল, যারা রসুলের দুরুদ ও সালাম জমিন থেকে বন্ধ করতে চায় তারা শয়তানের দালাল। জমিন কার? আকাশ কার? রসুল কার? আল্লাহ তামাম সৃষ্টিকে এক পাশে রাখছেন, তার রসুলকে আর এক পাশে রাখছেন। তামাম সৃষ্টিকে এক কোনায় রেখেছেন, তার রসুলকে আর এক পাশে রেখে দিয়েছেন। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ তার রসুলকে সর্বশ্রেষ্ঠ মাকাম ওয়ালা বানিয়েছেন, যেই মাকামের পরে আর কোনো মাকাম নাই। তাহলে আপনি বুঝেন তো, পৃথিবীর যত ডিসি, পৃথিবীর যত এসপি, পৃথিবীর যত নগর প্রধান, পৃথিবীর যত রাষ্ট্রপ্রধান, পৃথিবীর যত প্রেসিডেন্ট, পৃথিবীর যত প্রধানমন্ত্রী, পৃথিবীর যত সেকশন প্রধান, সব কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে মাথা নত করে উলঙ্গ হয়ে থরথর করে কাঁপতে থাকবে। উইদাউট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তার রসুলকে আরশে মুআল্লার ডানে পবিত্র আসনে আসীন করে সুন্দর আলিশান মহাসম্মানের পোশাকে আচ্ছাদিত করে আল্লাহ মহা মুকুট পরিয়ে সর্বোচ্চ সম্মানের শিখরে আরোহণ করিয়ে রসুলকে সম্মান দিবে। জোরে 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 বলেন, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আপনি শুধু এতটুকুনি বুঝে যান তার শান কত। আমাকে সারা রাত দলিল দিয়ে বুঝাইতে হবে না, শুধু একটা শব্দ থেকে বুঝবেন, মাকামাম মাহমুদা, সর্বোচ্চ মাকাম। এই মাকামের পরে আর কোনো মাকাম নাই, এই মাকামের পরে আর কোনো মাকাম নেই। আর সেই মেহেশরে সব মানব জাতি সেজদায় পড়ে থরথর করে কাঁপবে, ফেরেশতারা কাঁপবে, জিনেরা কাঁপবে। শুধু নবীরা সেজদায় পড়ে কাঁদবে না, কিন্তু তারা চিন্তিত থাকবে, গুনার জন্য না, আল্লাহর কাহারিয়াতের জন্য নবীরা চিন্তিত থাকবে যে আল্লাহকে আজকে কেমনে খুশি করা যায়। একসাথে বলবেন আল্লাহু আকবার। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নবীরা নিষ্পাপ, অতএব তারা চিন্তিত হবে না, কিন্তু তারা পেরেশান থাকবে যে আল্লাহকে কেমনে খুশি করা যায়। এই পেরেশানিতে তারা অস্থির থাকবে যে আল্লাহকে আজকে কেমনে খুশি করা যায়। প্রিয় উপস্থিতি, সুদিয়া খোলাবাসী খুব মনোযোগ দিবেন। আশেপাশের যারা আসছেন মাহফিলের চরণ রহমত পূর্ব বাঙ্গনিয়া সুদিয়া খোলা যৌথ উদ্যোগে আজকের নবম বার্ষিক মাহফিল। বন্ধু, যারা যে যেখান থেকে আসছেন কথাগুলি শুনে যাবেন। আজ আমি কোরআন শরীফ থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এটা রজব মাস, যেহেতু রজব সেহেতু আজকে নবীজির মেরাজের আংশিক আলোচনা আপনাদের সামনে তুলে ধরব।
আল্লাহর নবীর জীবনের সর্বশ্রেষ্ঠ আশ্চর্য ঘটনার নাম হলো মেরাজ। যারা মেরাজ বুঝবে তারা নবী বুঝবে, যারা মেরাজ বুঝবে না তারা নবী বুঝবে না, ঠিক কিনা? দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, চল সে নবী মেরাজে, চলছে নবী মেরাজে। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, চলছে নবী মেরাজে, চলছে নবী মেরাজে। এ স্মৃতির দোলা জাগে চাঁদ সিতারা জেগেছে, ধুলোকে ভুলোকে চলছে নবী মেরাজে। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, চলছে নবী মেরাজে, চলছে নবী মেরাজে। হবিগঞ্জবাসী, আল্লাহর নবীকে মেরাজ শরীফে নিয়ে যাওয়ার জন্য জিবরাইল আমিনকে আল্লাহ পাঠাইলেন। আমার নবী উম্মে হানির ঘরের মধ্যে ছিলেন, মতান্তরে হাতিমে কাবা, হাতিমে কাবা যেখানে উম্মে হানির ঘরও সেখানে। উম্মে হানির ঘরের মধ্যে নবী ঘুমানো, জিবরাইল আমিন আসলেন নবীকে নিয়ে যাওয়ার জন্যে। আপনি একটু চিন্তা করেন, আপনারা আমাকে যদি আনার জন্য ঢাকাতে যান যে হুজুর মাহফিল পর্যন্ত আপনাকে নিয়ে যাব, আবার আমরা নিজেরা পৌঁছাই দিব, তার অর্থ হলো আপনারা আমাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়েছেন, সম্মান দিয়েছেন। কথা ঠিক আছে না? আমি নিশ্চিন্ত যে আপনারা নিতে আসবেন, আপনারা দিয়ে যাবেন, আমি টেনশন ফ্রি। আর আমি যখন আসবো এবং আমি যখন ফিরে যাব তখন আমাদের আলাদা টেনশন কাজ করে, তো কেমনে যাব, কখন যাব, কোন অবস্থায় যাব, কখন পৌঁছাইতে হবে, টাইম মতো উপস্থিত হতেই হবে। এশার নামাজের পর থেকে রাত বারোটা পর্যন্ত আমাদের জীবনের এক খুব গুরুত্বপূর্ণ সময়। আমরা যারা বক্তা, এশার পর থেকে বারোটা পর্যন্ত আমাদের জীবনের একবারে বিরাট গুরুত্বপূর্ণ টাইম। বাকি সময়গুলি আমরা এই গল্প গুজব করলেও সমস্যা নেই, কিন্তু এই টাইমটা আমাদের জীবনের একবারে গুরুত্বপূর্ণ সময়। October, November, December, January, February, March, এই ছয় মাস।
তো মনোযোগ দিয়ে আল্লাহর নবীকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ জিব্রাইল পাঠাইলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। জিব্রাইল আমিনকে আল্লাহ পাঠাইলেন নবীকে নিয়ে যাওয়ার জন্য। জিব্রাইল আসলেন, নবী ঘুমানো, ঘরের ছাদ ফাঁকা করে জিব্রাইল ভিতরে ঢুকলেন, আল্লাহর নবীকে ঘুম থেকে জাগাইলেন। ঘুম থেকে জাগাইয়া রসুলকে উম্মে হানির ঘর থেকে বের করে নিয়ে পার্শ্ববর্তী জায়গা নিয়ে আল্লাহ নবীর সিনা সাক করা হলো, যেটাকে ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি। বক্ষ মোবারকের এই নরম জায়গা থেকে ফেরে নাভি পর্যন্ত কেটে আল্লাহর নবীর পবিত্র কাল মোবারক বের করে এনে ওই কাল মোবারক ধৌত করা হলো। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। ওই কাল মোবারককে ধৌত করার পরে ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ আল কিসাতুল বেসরাই কিতাবের মধ্যে সাড়ে পাঁচশো বছর আগে লেখেন, আল্লাহ বেহেশত থেকে খাজিনা ভরে আমার রসুলের জন্য আল্লাহ এলেম নিলেন এবং হেকমত নিলেন, এলেম নিলেন এবং হেকমত নিলেন, এলেম নিলেন এবং হেকমত নিলেন। আল্লাহর জান্নাত থেকে খাজিনা ভরে ভরে এলেম এবং হেকমত নিয়ে জিব্রাইল আমিন আমার রসুলের কালবের মধ্যে সমস্ত এলেম এবং হেকমতগুলি হেকমতগুলি আল্লাহ জিব্রাইল ঢুকাই দিলেন। একসাথে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ ওয়াজ করলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা। হাবিব, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। কেন পাঠাইলাম ইয়া রাসূলুল্লাহ, কি জন্য পাঠাইলাম? এক নম্বর, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি হুজুর আপনি আমার আয়াত সমূহ তেলাওয়াত করে করে শোনাবেন। ওয়ায়ুযাক্কিকুম, উম্মতকে আপনি পবিত্র বানাবেন, কুফরি থেকে পাক বানাবেন, নাপাকি শারাবি খারাবি হারামি ফায়সা কাজ থেকে আপনি উম্মতকে সরিয়ে একবারে রিফাইন করবেন। এই পানিটাকে একটা কোম্পানি রিফাইন করেছে, পরিচ্ছন্ন করে পানির যত দোষ আছে দোষগুলি বের করে দিয়ে এই পানিটাকে একবারে স্বচ্ছ বানিয়েছে। এই পানিটা একবারে ফ্রেশ, আর্সেনিক মুক্ত, আয়রন মুক্ত, এবং এর ভিতরে যত ময়লা আবর্জনা আছে পরিষ্কার করে পানিটাকে একবারে ফ্রেশ করে বোতলজাত করে কোম্পানি আপনাদের হাতের নাগালে পৌঁছাই দিল, আপনারা যাতে পরিষ্কার পানি পান করেন। বন্ধু, আল্লাহ ডাক দিলেন, হুজুর ওয়ায়ুযাক্কিকুম, আপনার উম্মতকে আপনি রিফাইন করবেন, পরিষ্কার করবেন, একবারে ময়লা আবর্জনা যত আছে আপনার উম্মত থেকে বের করবেন। আপনার উম্মতের মধ্যে কোনো ময়লা রাখবেন না, ত্রুটি বিচ্যুতি রাখবেন না। এখন আপনারা বলেন, আপনারা বলেন এই পানি দিয়ে অজু করলে অজু হবে, এই এক বোতল ফ্রেশ পানি দিয়ে অজু করলে অজু হয়ে যাবে, কিন্তু এক বোতল পানির মধ্যে যদি এক ফোঁটা পেশাব ছেড়ে দেন তাহলে এই পানি দিয়ে অজু করলে কি অজু হবে? কেন জোরে বলেন? পানি তার পাক হারিয়ে ফেলছে, কথা ঠিক আছে না? যার কারণে এই পানি দিয়ে অজু করলে অজু হবে না। পানি যদি পাক থাকতো তাহলে এটা দিয়ে অজু করলে এই পানি আপনাকে পবিত্র বানাইত। যেহেতু পানি নিজেই না পাক, ওতে পানি দিয়ে সেই পানি দিয়ে আপনাকে আর পবিত্র হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ বলেন ওয়ুযাক্কিকুম, ও নবী আপনি পাক, আপনাকে পাক বানানোর জন্য পাঠিয়েছি। এই জন্য আমরা সুন্নিদের আকীদা রসুল পাক। কথা বলেন ঠিক না বেঠিক? রসুল জোরে বলেন, রসুল একসাথে বলেন রসুল। নবীকে পাক কে বানাইছে? আল্লাহকে কে পাক বানাইছে? আল্লাহ নিজেই পাক, তিনি পাক, কিন্তু রসুলকে আল্লাহ পাক বানাইছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমাদের দেশে একদল আছে আমিন, আমিন নিয়ে তাদের সাথে আমাদের তেমন কোনো ঝগড়া না। হেরেমে শাফি মাযহাবের অনুসারী যারা, তারা আমিন জোরে বলে, বাইতুল আকসাতেও বলে, দুই হারামাইনেও তারা জোরে বলে, পৃথিবীর অনেক মসজিদে আমিন জোরে হয়। আমিন নিয়ে তাদের সাথে আমাদের মূলত তেমন ঝগড়া না, এটা এক সুন্নতের মাসালা, মুস্তাহাবের মাসালা। কিন্তু তাদের সাথে ঝগড়া হচ্ছে বিশ্বাস নিয়ে, আকীদা নিয়ে। তারা বলে রসুল পাক হতে পারে না, আল্লাহ পাক, রসুলকে পাক বললে শিরিক হয়ে যাবে। আমরা বলি না, রসুলকে পাক মনে না করলে কোরআনের সিদ্ধান্তের বিরুদ্ধ হবে। আল্লাহ তার রসুলকে পাক করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমাদের আকীদা ঠিক আছে কিনা? আয়ুযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা।
ও নবী, আপনি উম্মতকে আরো একটা জিনিস শিখাবেন, কিতাব শিক্ষা দিবেন। আচ্ছা, রসুল যদি পড়ালেখা না পড়ে তো নবী কিতাব কেমনে শিখাবে? ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং হেকমত শিক্ষা দিবেন। রসুলের যদি হেকমত না থাকে তাহলে হেকমত কি করে শিখাবেন? তার মানে রসুল কি দুনিয়ার কারো কাছ থেকে হেকমত কিতাব শিখেছে? উনি কার কাছ থেকে শিখেছে? সরাসরি আল্লাহর কাছ থেকে। কথা বলেন ঠিক কিনা? এরপরে কোরআনে আরো আল্লাহ বলতেছে, ওয়ায়ুআল্লিমুকুম ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। কোরআন শরীফ ভালো লাগে? যারা বলেন কোরআন শরীফ ভালো লাগে, লাগারই কথা। ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। ও নবী, আপনি উম্মতকে তাহা শিক্ষা দিবেন যাহা উম্মত জানতো না। উম্মত অনেক কিছু জানতো না যেটা রসুল শিখিয়ে দিয়ে গেছে। কি কি জানতো না, এটার পরে ব্যাখ্যা আসতেছি। প্রিয় উপস্থিতি, হবিগঞ্জবাসী, জান্নাত থেকে খাজিনা ভরে জিবরাইল এলেম এবং হেকমত নিয়ে আসলেন। এলেম এবং হেকমত নিয়ে আসার পরে নবীজির কাল মোবারকের মধ্যে ঢুকিয়ে দিলেন। আবার কাল মোবারক জায়গায় বসাইয়া আল্লাহর নবীর পবিত্র বক্ষ সেলাই করে দেওয়া হলো। পৃথিবীর কত মানুষের ওপেন হার্ট সার্জারি হলো, রোগীকে অজ্ঞান করে ওপেন হার্ট সার্জারি করা হয়, কিন্তু আমার রসুলের ওপেন হার্ট সার্জারি করলেন ডাক্তার জিব্রাইল। আর আমার রসুল, আমার হাবিব, আমার নবীজি তখনও সজাগ। নবী দেখতেছে তার বক্ষ ফাড়া হয় এবং কাল বের করা হয়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ হবিগঞ্জবাসী, নবীজি বললেন, জিব্রাইল আমিন এবার আমার জন্য একটা বাহন আনলো। বাহনের নাম বোরাক।
দেখতে গাধার চাইতে বড়, খচ্চরের চাইতে ছোট একটা প্রাণীর নাম বোরাক। এই বোরাক আনা হলো, বোরাক বেঁধে রাখা হয়েছে, বোরাকটা লড়াচড়া করে। জিবরাইল ধমক দিয়ে বলে, বোরাক তুমি কি জানো তোমার পিঠে আজকে চড়বে, কেন লাফাস? বোরাক রে, লাফাস না, লড়াচড়া করিস না। বোরাক তুই জানিস না তোর পিঠের উপরে আজ কাকে বসানো হবে, যাকে আল্লাহ নিজে দাওয়াত করে আমাকে নেওয়ার জন্য পাঠিয়েছে। তিনি আল্লাহর হাবিব, তোমার আগে এনার আগে তোমার মতো দামি কেউ বসে নাই, আর ওনার পরে ওনার মতো দামি তোমার পিঠে আর কেউ বসবে না রে বোরাক। নবীজি বললেন, বোরাকের ভয় পেয়ে গেল। জটিল ভয়ে বোরাকের শরীর থেকে ঘাম বের হয়ে প্রত্যেকটা পশম ভিজে ভিজে গেল। চিন্তা করেন বোরাক কি পরিমাণে ভয় পাইছে। রসুল আল্লাহ নবীর কথা শোনার পরে বোরাকের ভয় লেগে গেল, হায় হায়, আমি কি নবীর দরবারে বেয়াদবি করে ফেললাম কিনা, আমি রসুলের দরবারে ভুল করলাম কিনা, যদি ভুল হয়ে যায় আমি বোরাকের কপাল মন্দ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাব। হলো কি আমার, হলো কি আমার, বোরাক ভয় পেয়ে গেল। বনের যত পশু ভক্তি কর তুই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, গোলামেরে দেখা দিবানি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। কষ্ট হচ্ছে আপনাদের? বোঝা যায় তো? তাহলে বসেন, এটা বোঝার দরকার। মেরাজটা বড় আশ্চর্য। হবিগঞ্জবাসী, বোরাকের পিঠের উপরে নবী চললেন। নবীজি বললেন, আমি বোরাকের পিঠের উপরে চললাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
বর্তমানে যে বাইতুল আকসা নিয়ে লড়াই হয়, পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনের মুসলমান যে বাইতুল আকসা নিয়ে লড়াই করে যাচ্ছে। আহা, কালকে এক ভিডিওতে দেখলাম ফিলিস্তিনের মা বাচ্চাগুলি প্রচন্ড শীতের মধ্যে বাবা কাঁথা কম্বল নাই, ঘর বাড়ি নাই, তাবু নাই। বন্ধুরে, আমাদের দেশের ঠান্ডা তো সামান্য নর্মাল ঠান্ডা, ওইখানে যখন ঠান্ডা পড়ে ভয়াবহ ঠান্ডা পড়ে। বাবাজি, পঁচাত্তর বছর ধরে একটা জাতি বাইতুল আকসার জন্য লড়াই করে যাচ্ছে।